একটা সূর্যমুখী ফুল আঁকতে প্রথমেই একটা সার্কেল দিয়ে নেব, এরপরে চিকন করে আরেকটি সার্কেল দিয়ে নেব। তো দুইটা সার্কেলের মধ্যে ছোট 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 করে গোল্লা গোল্লা করে দিয়ে ফুলের ভিতরের যে অংশটুকু সেটুকু এঁকে নেব। এটা আঁকার পুরাটাই করে দিয়ে দিলাম। তারপর আঁকার পরে পাপড়ি দেব, একটু বাঁকা বাঁকা করে ফুলের পাপড়িগুলো একটার পরে আর একটা, একটার সাথে লেগে লেগে থাকবে এমনভাবে পাপড়িগুলো দিয়ে দিয়ে দেব। তো পাপড়িগুলো দিচ্ছি এভাবে পুরো সার্কেল জুড়েই পাপড়িগুলো দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখন আমার পাপড়িগুলো দেওয়া শেষ। এখন দুই পাপড়ির মাঝে যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো ভরাট করব। এগুলো ভরাট করার জন্য আমরা আবার পাতার শেপ দিয়ে দিয়ে দেব। এবারে শেষ ধাপ, শেষ ধাপে একটা বোটা দেব। বোটা দেওয়ার নিয়ম হলো দুটা টান দিয়ে সাথে দুইটা পাতা দিয়ে দেব। হয়ে গেল একটি সূর্যমুখী ফুল।